রাধে রাধে বন্ধুরা, গোলাপ চারা বসানোর জন্য একটা 10 ইঞ্চি টব নিয়েছি আর তার নিচে দিয়েছি পাথর, যাতে আমার জল নিকাশিটা ভালো হয়। তারপর টবের নিচে দিলাম নিম পাতা এবং ফুল। নিম পাতা দেওয়ার কারণ হলো গাছে কোনো পোকামাকড় বা ফাঙ্গিসাইড অ্যাটাক করতে পারবে না। তারপর চারা বসানোর জন্য আমি মাটি রেডি করলাম। মাটি নিলাম বালি, গোবর সার এবং সর্ষে খোল, এই চারটা জিনিস ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর টবের নিচে ভালো করে লেয়ার করে নিলাম। এরপর আমার গোলাপ চারাটা আমি বেশ সুন্দর কেটে এই টবে বসিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি মাটি ইউজ করব না, কেন আগে থেকেই এই গোলাপ চারায় মাটি ছিল। তারপর আমি হালকা মাটির লেয়ার দিয়ে জল দিয়ে দিব। জল দেওয়ার পর আমি সেকেন্ড টাইম আর একটা পাতলা মাটির লেয়ার ইউজ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।